তখন ১৯৩০ সাল, আমার বয়স ৫ বছর হবে বটে। পাড়াগ্রাম থেকে পাঠশালায় যেতাম ছোট পায়ে হেঁটে। যেতে হতো আঁকা বাঁকা পথে, ডাইনে বাঁয়ে ছোট পথ ধরে। হাতে থাকতো কচি বাঁশের কলম, কলা পাতায় লিখতাম অ আ। প্রতিদিন এক মুঠো করে চাল রাখতো হাঁড়িতে। গুরু মহাশয় একদিন যেতেন বাড়িতে। সপ্তাহের চাল দিয়ে চালাতেন সংসার, টাকা পয়সা দেওয়ার ছিল না দরকার। একদিন এলো স্লেট চক পেন্সিল স্কুলে, খুশি হয়ে সবাই প্রণাম করি গুরুর চরণে।
কচি বাঁশের কলমে কলা পাতায় অ আ লেখা শিখেছেন এই বৃদ্ধা। তখন ছিল ১৯৩০ সাল। তখন তার বয়স ৫ বছর। আজ তার বয়স ৯৯। শৈশবের সেই পাঠশালা আজ ৯৯ বছরে পৌঁছে মেলে ধরলেন বৃদ্ধা মুকুল দাস। একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের আগে মুকুল দেবী তার পাঠশালার সরল চিত্র কবিতার মাধ্যমে ফুটিয়ে তুলতে গিয়ে লিখেছেন, তখন পাড়া গ্রাম থেকে পাঠশালায় যেতাম ছোট পায়ে হেঁটে, হাতে থাকতো কচি বাঁশের কলম, কলা পাতায় লিখতাম অ আ ক খ। প্রতিদিন এক মুঠো চাল রাখা হতো হাঁড়িতে। গুরু মহাশয় একদিন যেতেন বাড়িতে, সপ্তাহের চাল দিয়ে চালাতেন সংসার, টাকা পয়সা দেওয়ার ছিল না দরকার। একদিন এলো স্লেট চক পেন্সিল স্কুলে, খুশি হয়ে সবাই প্রণাম করি গুরুর চরণে। কচি বাঁশের কলমে কলা পাতার মধ্যে অ আ ক খ লেখার স্মৃতি এই বৃদ্ধা কবিতা রূপে আজ মেলে ধরলেন। মাতৃভাষা দিবস স্মরণে তিনি তার ডায়েরিতে লিখেছেন আরও বাংলা ভাষার কবিতা। তার কথায়, মাতৃভাষা বাংলায় আজও কবিতা লিখে মনে শক্তি এবং শান্তি পাই। চলুন শোনা যাক সেই বৃদ্ধার কণ্ঠে তার লেখা স্বরচিত কবিতা।
নমস্কার দর্শক বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই ক্যামেরায় ছবিতে মুকুল দাস, বয়স ৯৯, শরৎপল্লী, হায়দরপাড়া, শিলিগুড়ি। ৯৯ বছর বয়স, শারীরিক অসুস্থতা তো থাকবেই এই বয়সে, কিন্তু তার মধ্যেও উনি এই যে দিনরাত কবিতার মধ্যে ডুব দিয়ে থাকেন এবং এই কবিতার মধ্যে লেখালেখির মধ্যে ডুব দেওয়াতেই উনি ভালো থাকেন বলে উনি সকলের কাছে জানান এবং এটাই ওনার একটা নেশা। এই কবিতা লেখালেখি ওনাকে কিন্তু এই বয়সেও শক্তি দেয়, মানসিক এবং শারীরিক মনের শক্তি আসলে অটোমেটিক্যালি শরীরও সেইভাবে উদ্দীপ্ত হয়ে ওঠে। ৯৯ বছর বয়স, এটা কিন্তু একটা নজিরবিহীন ঘটনা। তো ২১শে ফেব্রুয়ারির প্রাক মুহূর্তে তিনি এই মুকুল দেবী আমাদের ২১শে ফেব্রুয়ারির উপর তার স্বরচিত কিছু কবিতা আমাদের পাঠ করে এখন শোনাচ্ছেন। অসাধারণ। এই মাসিমাকে আমাদের প্রণাম। ২১শে ফেব্রুয়ারির আগে তাকে আমাদের শ্রদ্ধা।
হায়দারপাড়ার বাসিন্দা মুকুল দাস। আমি খবরের পত্রিকার সবাইকে আমার স্নেহ, ভালোবাসা, শুভাশিস জানিয়ে আমি আমার একটা ছোটবেলার একটা লেখা পাঠ করছি। আমার লেখার নাম আমার পাঠশালার সরল চিত্র। তখন ১৯৩০ সাল, আমার বয়স ৫ বছর হবে বটে। পাড়াগ্রাম থেকে পাঠশালায় যেতাম ছোট পায়ে হেঁটে। যেতে হতো আঁকা বাঁকা পথে, ডাইনে বাঁয়ে ছোট পথ ধরে। হাতে থাকতো কচি বাঁশের কলম, কলা পাতায় লিখতাম অ আ ক খ। সাথে থাকতো সন্ধ্যারানী, কাত্যায়নী, খুকুরানী, সুভাষিনী, আরও থাকতো ছোট ছোট বন্ধু বান্ধবী। প্রতিদিন এক মুঠো করে চাল রাখতো হাঁড়িতে। গুরু মহাশয় একদিন যেতেন বাড়িতে। সপ্তাহের চাল দিয়ে চালাতেন সংসার, টাকা পয়সা দেওয়ার ছিল না দরকার। একদিন এলো স্লেট, চক, পেন্সিল স্কুলে। খুশি হয়ে সবাই প্রণাম করি গুরুর চরণে। পাঠশালার সঙ্গে ছিল মধুদের বাড়ি। মধু কাজ করত কামারশালায়, আগুনের তাপ লাগতো গায়ে। নেহাই ধরে করত কাজ, হাতুড়ি থাকতো হাতে, হাপড়ের শব্দে কাঁপত বাতাস আগুনে। স্কুলের লাগোয়া ছিল মধুর বাড়ি, কত রকম ফলের গাছ ছিল সারি সারি। টিফিনের সময় মধুর মা ফল দিত হাতে, খেতাম আমরা আনন্দেতে। ফল খেয়ে খেলতাম গিয়ে মাঠে, দৌড়ঝাঁপ ছোটাছুটি, খেলতাম এক্কা দোক্কা। মাঠের মধ্যে গর্ত করে মার্বেল খেলা। একদিন যতীনের হলো কলেরা, এলো না সে স্কুলে। পরের দিন দেখি ওকে নিয়ে যায় শ্মশানে। ডাক্তার বুদ্ধি ডাকার ছিল না সময়, চোখের জলে বিদায় দেওয়া সে কি কষ্টময়। ওই বয়সে কষ্ট কি কিছুই পারতাম না বুঝতে, চোখে আসতো শুধু জল, যতীন নয় আমাদের সাথে। সুখ দুঃখ খুশিতে বেলা যেত ঢলে, স্কুল হতো ছুটি, যে যার মতো বাড়ি যেতাম চলে। বাঙালি লেখা আছে।
একুশে ফেব্রুয়ারি। আমি বাঙালি, বাংলা আমার মা, বাংলায় কথা বলি, বাংলায় করি গান, বাংলা আমার প্রাণ, বাংলায় আমার জন্মভূমি, দামাল ছেলে খেলে ধুলি। শুরু করি বাঙালির কথা। চিরদিনই বাঙালি করে দলাদলি, দল ভাঙতে জানে, গড়তে জানে না বাঙালি। এই হলো বাঙালির চিরদিনের খেলা, জনগণকে করছে অবহেলা। আমাকে যে যে বলুক বলুক, বুড়ি বলুক ছুরি বলুক, তাতে নাইকো কোনো ক্লেশ। মনে মনে ভাবি শুধু সুস্থভাবে বাঁচুক সর্বদেশ।